জাপানিজ, চাইনিজ, মার্কিন আর ইউরোপিয়ান গবেষকরা বছরের পর বছর খুঁজেছেন কি করলে বয়স বাড়লেও মানুষ তরুণ থাকে। আর তার উত্তরটা খুব কঠিন না, শুধু আমরা ঠিকমতো মানি না। ওই গবেষণায় তারা চারটা প্রধান কারণ খুঁজে বের করেছিল, যার মধ্যে প্রথম কারণটি হচ্ছে তিনটা সাদা জিনিস বাদ দিতে হবে। তাদের প্রথম কথাটা ছিল খুব সোজা, তিনটা জিনিস একটু কমাতে হবে: চিনি, লবণ আর হচ্ছে ময়দা। শুনতে কঠিন লাগছে তাই না? আমরা তো বলি এগুলো ছাড়া খাওয়া যায় নাকি, কিন্তু সত্যিটা হলো চিনি আমাদের শরীরকে ধীরে ধীরে ক্লান্ত করে ফেলে, আর লবণ আমরা দরকারের চেয়ে বেশি খাই। খাওয়ার সময় আলাদা করে আমরা যারা লবণ খাই, যদি এইটা বাদ দেওয়া যায় তাহলে লবণের চাপ কিন্তু অনেকটা কমে যায়। আর রাতে ভাত, নুডলস, পরোটা এই জিনিসগুলো একটু কম খেলেই শরীরটা হালকা থাকে। বিশ্বাস করুন, আমাদের অনেক অসুখ খাবার না খাওয়ার জন্য হয় না, বরং ভুল খাবার বেশি খাওয়ার জন্যই হয়ে থাকে। 2 নম্বর কারণটি হচ্ছে শরীর নাড়ানো। প্রতিদিন 30 মিনিট অন্তত হাঁটুন। যদি বাইরে হাঁটার মতো পরিবেশ না থাকে তাহলে ছাদে হাঁটুন, আর তাও যদি না থাকে তাহলে ঘরের ভেতর হাঁটুন, তারপরও হাঁটুন। আর কিছু না পারলে ফোনটা পাশে রেখে 30টা বুক ডাউন দিন। এইটুকু সময় আপনার শরীরের জন্য রাখতেই পারেন, যেটা মূল কারণ। সফট ড্রিঙ্কস আমাদের তৃষ্ণা মেটায় না, বরং তৃষ্ণা আরও বাড়িয়ে দেয়। এগুলো বাদ দিয়ে শুধু সাধারণ পানি খান। সকালের খাবারটা একটু ভালো করে খান, দুপুরে ঠিকঠাক, আর রাতে হালকা খাওয়ার চেষ্টা করুন। এতেই অনেক কিছু বদলাতে শুরু করে। আর তাদের শেষ কথাটা ছিল অতি গুরুত্বপূর্ণ এবং দরকারি, সেটা হচ্ছে হাসা। হ্যাঁ, হাসুন। আপনি বলবেন আমার মনে অনেক ব্যথা, আমি জানি, তবুও হাসার চেষ্টা করুন। অতীতকে একটু ছেড়ে দিন। গতকাল জ্বর হয়েছিল বলে কি আজকের সোনালি রোদকে উপভোগ করবেন না? ভালো বই পড়ুন, ভালো গান শুনুন, সুখ খুঁজতে যাবেন না, কারণ এই মুহূর্তেই সুখী হন। জানি সবার জীবন সহজ না, চাপ আছে, কষ্ট আছে। সারাক্ষণ মন ভারী করে রাখলে শরীরও ভেঙে পড়ে। গতকাল খারাপ গেছে বলে আজকের দিনটাকেও খারাপ করবেন না। একটু নিজের জন্য সময় রাখুন। মাত্র 6 মাস নিষ্ঠার সাথে এই নিয়মগুলো মেনে চলুন। এখন যদি বলেন এইগুলো মেনে চললে কি বয়স বাড়বে না? হ্যাঁ, বয়স অবশ্যই বাড়বে, কিন্তু আপনার তারুণ্য একটুও হারাবে না। আজ থেকেই শুরু করুন, কারণ ইয়াং থাকার সিদ্ধান্তটা আজ নিলেই সবচেয়ে ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।